কেকোলজি পেজের ওনার আমাকে বলল যে আপু আপনি তো নিজেই কেকের বিজনেস করেন, আপনি কি কেক রিভিউ করবেন আমাদের কেক? তো আমি আপনাদেরকে বলতে চাই, এত মজার একটা কেক যদি আপনি আমাকে পাঠান, আমি খেয়ে কিভাবে রিভিউটা না করি বলেন তো? তো আজকে ছিল জুয়েরার জন্মদিন, তো এই কেকটা কোন পেজ থেকে দেয়া হলো এবং আমরা কিভাবে কাটলাম সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি ঘুম থেকে উঠে Jaarif Jaaber-এর জন্য সেরেলাক রান্না করেছে মা, উঠেই দেখি, আর আমি ওদের জন্য রুটি বেলে রেখে চলে আসলাম জুয়েরের মাদ্রাসায়। সাড়ে আটটা বাজে। জুয়েরের হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত মৌখিক পরীক্ষা, এরপরে নয়টা থেকে আবার সাড়ে এগারোটা পর্যন্ত হচ্ছে ওর লিখিত পরীক্ষা, মাঝখানে টিফিন। তো ও না খেয়ে চলে আসে, ওর জন্য টিফিন নিয়ে এসে আমার এখানে বসে থাকতে হয়। I mean পরীক্ষার কক্ষের বাহিরে আমি বসে থাকি। তো আমি আবার জারিফকে নিয়ে এসেছিলাম, আমি আসার আগে জারিফ ঘুম থেকে উঠে গিয়েছিল। তো জারিফকে নিয়ে আমি চলে এসেছি এখানে, যেন মায়ের একটু জাবের দুইজনকে নিয়ে মার জ্বালাতন না হয়। আর ওই যে দেখুন একটু পর মা আবার জাবেরকে দিয়ে গেল। হুজুর দুইজনকে কুলে নিয়ে বসে আছে, Jaarif Jaaber দুইজনকে কুলে নিয়ে হুজুর আদর করছিল। আর ওই যে কালো হিজাব পরা জুয়েরা পরীক্ষা দিচ্ছে। আমি এখানে কেন বসে থাকি জানেন? জুয়েরার রোল হচ্ছে এক, এবং প্রতিটা মাদ্রাসায় ও প্রথম চান্সেই পরীক্ষা দিয়ে ও রোল এক হয়ে যায়। আমি বসে থাকার কারণ হচ্ছে আমার মেয়েটা একটু টেলা টাইপের, কার কলম নেই, কে লিখছে, কে বসে আছে, কে লিখছে না, ওই দিকে তাকিয়ে থাকে। ও জানি না কার মতো হয়েছে, আমি জানি না, তো ওই দিকে তাকিয়ে থাকে, ও লিখে না। তো এজন্য আমি দরজার সামনে আর কি বসে থাকি, বা আমি মাদ্রাসায় যাই, যেন ও জানে যে মা, আমার মা বাহিরে আছে, আমার মা আমাকে দেখছে, আমি কোথাও যেন না তাকাই, আমি যেন কোনো কিছু না দেখি। ওর ওই প্রথম দিন বাংলা পরীক্ষা গিয়েছে, ওর ব্যাকরণ সহ এসেছে, মানে বাংলার সাথে যে ব্যাকরণ পরীক্ষাটা আমিও জানতাম না, ওকে আমি পড়াইনি, কিন্তু এমনিতে কিন্তু ওর পুরোপুরি সব মুখস্থ। ও কেন লিখিনি জানেন? ও বলছিল যে মা বাংলা পরীক্ষায় ব্যাকরণ এসেছে, এর জন্য আমি লিখিনি। মানে এটা কোনো কথা বা এটা কোনো যুক্তি? প্রথম পরীক্ষার দিন যদি আমি ওখানে থাকতাম, ও বলতো যে মা বাংলা পরীক্ষায় ব্যাকরণ এসেছে, তখন আমি বলতাম যে ব্যাকরণ এসেছে, সমস্যা নেই, তুমি ব্যাকরণ লিখে আসো। ও ভেবেছে এটা ভুলে প্রশ্ন করে ফেলেছে, এজন্য বাংলা পরীক্ষায় ব্যাকরণ এসেছে, ও লিখে আসেনি। মানে প্রথম পরীক্ষার দিন ও তিরিশ নাম্বার একদম পুরো ফেলে রেখে এসেছে। আর আমি মানে আমার এত কান্না পেয়েছে যে ওর মনে হয় রোল এবার এক হবে না। এজন্য মানে বাকি পরীক্ষাগুলোতে ওর বাবা আবার ওকে শর্ত দিয়েছে, তুমি যদি নব্বইয়ের উপরে প্রতিটা সাবজেক্টে না পাও বাকি সাবজেক্টগুলোতে, তাহলে তোমাকে আমি দোলনা কিনে দিব না, তোমাকে আমি কোথাও নিয়ে যাব না, তুমি যা বলো তাই কিনে দিব না। তো এই কারণে আর কি প্রতিটা পরীক্ষার সামনে হলে আমি বসে থাকি ওর সামনে, যেন ও মানে সব কিছু লেখে। আর মাশাআল্লাহ ওর মাথার ব্রেন খুবই ভালো, ও একদম ফুল কমন করে আসে। তো বাসে এসে দেখি যে মা তরি তরকারি রান্না করে রেখে গেছে। মা গেছে আবার আমার নানির কাছে, নানির শরীরটা ভালো না বেশি। তো এসে আমি রান্না করলাম ঢেঁড়স ভাজি, তারপরে হচ্ছে এখানে বাইম মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে কচু শাক মা কেটে রেখে গেছে, ওই কচু শাক দিয়ে বাইম মাছ দিয়ে রান্না করব। মানে ঘরের বাজারও শেষ হয়ে গেছে, এর মধ্যে আমার জুয়েলেরও পরীক্ষা, ওকেও নিয়ে যেতে হয়। আর মানে বাজার যে বাজারঘাট আনলে যে সেগুলো গুছাবো ওই সময়টুকুও নেই। বুধবারে জুয়েলের পরীক্ষা শেষ, তারপরে হচ্ছে বাজারঘাট করব। তো এই যে এখানে আমি রসুন ভাজছি, রসুনের ভর্তা করব বলে। আর এখানে বাইম মাছ দিয়ে কচু দিয়ে রান্না করছিলাম, কচু শাক দিয়ে। এর আগে কখনো কচু শাক দিয়ে বাইম মাছ দিয়ে রান্না করা হয়নি, তো ভাবলাম যে বাইম মাছ দিয়ে রান্না করি, ভালো লাগবে। আর এখানে Jaarif Jaaber দেখুন না কি সুন্দর করে খেলছে, ওরা দুইজন খুব সুন্দর করে এই গাড়িগুলো দিয়ে খেলে। আর জুয়েলের বাবা এর মধ্যে চলে এসেছে, আমার রান্না করতে করতে লেট হয়ে গিয়েছিল। ওর বাবাকে বললাম যে তুমি রসুনের ভর্তাটা মথে ফেলো, রসুনটাকে সুন্দর করে ভেজে নেবেন, পেঁয়াজও ভেজে নেবেন, তারপরে যে শুকনো মরিচ ভালো করে ডলে আর সুন্দর করে সবগুলো মথে নেবেন সরষের তেল দিয়ে, হয়ে গেল রসুনের ভর্তা। আর এই লোক মরিচগুলোকে এত আলতোভাবে ধরছিল, আর আমি বারবার বলে দিচ্ছিলাম তুমি চাপ দাও, যাতা দাও, এগুলোকে একদম ভালো করে শক্ত করে মথো, তাহলে তো এগুলো ভালো করে মথা হবে, ভালো করে মথো। মানে ও এমনভাবে ধরছিল কি আর বলবো, কখনো বানাইনি তো, তা আমি আর কি ওকে দিয়ে টুকটাক কাজ করাচ্ছি ইদানিং, কারণ আমার উপরে কাজের চাপ একটু বেশি পড়ে গেছে। তো এই যে একটা আপুর ছিল doctor Alvin kojic acid soap, আর একটা আপুর ছিল আরসিসি। আমি প্রোডাক্ট নিয়ে লাইভ হতে পারি না অনেক দিন যাবৎ, এজন্য অনেকে জানেই না যে আমি প্রোডাক্টের বিজনেসও করি। I mean আমার কাছে beauty product plus skin care প্রোডাক্টও পাওয়া যায়, এটা অনেকে জানেই না। তো আমি কি কি প্রোডাক্ট সেল করি সেটার জন্য ভিজিট করতে হবে আপনাদের গ্লো উইথ আয়েশা এই পেজটি। জুয়েলার পরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ প্রতিদিন লাইভ হওয়ার ট্রাই করব নতুন নতুন প্রোডাক্ট নিয়ে বা ভালো ভালো প্রোডাক্ট নিয়ে। তো যাই হোক, এখানে বিকেলবেলা আবার Jaarif Jaaber জুয়েলের জন্য আমি নুডলস রান্না করে নিলাম। প্রতিদিন বিকেলের নাস্তা ওদের নুডলস থাকে, কারণ এখন আর আমার ব্রেন অত বেশি কাজ করে না যে ওদেরকে আমি নানান ধরনের মানে এক এক দিন এক এক নাস্তা করে দেবো। এত বেশি প্রেশারে থাকি, কাজের প্রেশার প্লাস বিজনেসের প্রেশার, কাস্টমার সামলানো, এগুলো অনেক বেশি প্যারা দেয়, প্যারাময় কাজ আর কি। তো আমি একটু একটু ক্রাইসিসে আছি, এজন্য আমি এখনও পর্যন্ত মডারেটর আবার নিচ্ছি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার সকল ধরনের সমস্যা দূর হয়ে যাবে আমি আশা করি। তারপর আবার আমি মডারেটর নিব ইনশাল্লাহ। বিজনেসটা আস্তে আস্তে বড় হচ্ছে আপনাদের দোয়ায়। তো এখানে Jaarif Jaaber জুয়েরাকে আমি নুডলস খাওয়াচ্ছি, আর Jaarif Jaaber-এর দেখা দেখি জুয়েরাও ইদানিং মানে বিসমিল্লা বলতে ভুলে যাচ্ছে আর কি। ওদেরকে মুখে দেওয়ার পর আমি নিয়ে যাই, তারপর ওরা বিসমিল্লা বলে। তো জুয়েরাও চায় হয়তো বা জুয়েরাকেও আমি এরকম করে নিয়ে যাই, তারপর বিসমিল্লা বলুক। তো বাচ্চাদেরকে বিসমিল্লা শেখানোর টেকনিক কিন্তু এটাই, আপনি ওদের মুখে খাবার দেবেন না ওরা যতক্ষণ পর্যন্ত বিসমিল্লা না বলে। আমার জাবের কিন্তু একটু গাড়া টাইপের, ও অনেক ঘাড়ামি করে, ও বিসমিল্লা বলবে না, বিপিল্লা বিপিল্লা, মানে প্রথমে বললে তো বলবে না, বলবেই না, দুষ্টুমি করে, তারপর বলে বিপিল্লা। তো আমি যতক্ষণ পর্যন্ত বিসমিল্লা না বলে আমি ওর মুখে খাবারই দিই না, বাকি দুইজনকে দেই, ওকে দেই না, এরকম করি। তো ও মানে ও ভাবে যে ওর পেট থেকে আমি বের হয়েছি, ও ওর স্বীকার করতে হবে যে ওর পেট থেকে আমি না, যে আমি ওর, ও আমার পেট থেকে বের হয়েছে, যে ওর কাছ থেকে আমার কোনো কিছু শিখতে হবে না, ওর ঘাড়ামি আমার ঘাড়ামির কাছ থেকে সবসময় হার মেনে যাবে। তো আপনারাও বাচ্চাদের ঘাড়ামির কাছে প্লিজ হার মানবেন না, আপনাদের ঘাড়ামির কাছে যেন বাচ্চারা হার মানে সেইটা সবসময় খেয়াল রাখবেন।
Ya, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জাবের আল্লাহ বলো,
এখানে কি?
তোমার বাবার মাথা, তুমি আগে আল্লাহ বলো।
খাওয়াইলা, ভালো খাওয়াইলা।
হ্যাঁ হ্যাঁ,
সুরকিরা,
সুরক্রিয়া না শুক্রিয়া,
সুরকিরা,
সুখ ক্রিয়া।
শুকরিয়া।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আহারে দেহ দি কি অবস্থা, দেহ দি জয়রবা, দেখছো? সন্ধ্যার সময় কেকোলজি পেজ থেকে খুব সুন্দর একটা কেক চলে আসলো জুয়েরার জন্য। Jaarif Jaaber জুয়েরা কেক দেখে তো মহা খুশি। আর জাবের আমাকে বলছিল, মা এটা তুমি আমার জন্য বানাইছো, এরকম করে বানিয়েছে বলছিল। তো আমি বললাম যে হ্যাঁ এটা তোমার জন্য। তো তিনজনে মিলে এখন কেক কাটবে। আর কেকটা আমার মোবাইলে ভালোভাবে আসছে না, ওপরে কিন্তু মানে গোল্ডেন কালার দেওয়া, চিকচিক করছিল, খুবই সুন্দর লাগছিল। আর আমি কেকের বিজনেস করি বলে যে আমি কেক রিভিউ করব না, এটা কিন্তু না, মানে কেকের প্রমোশনাল ভিডিও করব না। আর কেক যদি আপনারা আমাকে কেক পাঠালে বা আপনারা কোনো কিছু যদি আমাকে সেন্ড করেন, সেই জিনিসটা যদি ভালো হয় আমি অবশ্যই সেটা খুব ভালো একটা রিভিউ দিব। কিন্তু একটা জিনিস আপনাকে আপনারা আমাকে সেন্ড করলেন, সেই জিনিসটা যদি আমি খেয়ে মজা না পাই, আমি যদি ব্যবহার করে আমার উপকৃত না হই আমি, তাহলে আমি সেইটা কেন আপনাদের মাঝে বলবো যে এইটা অমুক পেজ থেকে আনবেন, এইটা অমুক পেজ থেকে আনবেন, এইটা ভালো না ওইটা ভালো। তো এই কেকটা কাটার পর দেখুন এত বেশি সফট ছিল মাশাআল্লাহ যে জুয়েরা হাত দিয়ে ধরতে ধরতেই মানে পড়ে যাচ্ছিলো এরকম করে। তা আমি আবার জুয়েরাকে বলছিলাম যে বোকা মেয়ে, তুমি কেক কেটে প্রথমে তুমিই খাচ্ছ, এটা কথা হইলো? যার জন্মদিন সে কেক কেটে সে কি প্রথমে খায়? তো জাবেরকে দেওয়ার পরে জাবের বললো যে আমি পুঁতি খাবো, তো ওকে মুখের ভিতরে আবার পুঁতি দিয়ে দিয়ে দেওয়া হলো। তারপর জারিফকে দিতে দিতে কেকটা পড়েই গেছে, মানে চিন্তা করুন কতটা সফট মাশাআল্লাহ। মানে আমার বানানো হওয়া কেক আর এই কেকটার মধ্যে কোনো তফাৎ নেই, মানে খুবই মজা হয়েছে, খুবই মজা। আর ডিজাইন তো আমার চেয়েও বেশি আপডেট, খুব সিম্পলের মধ্যে এত সুন্দর ডিজাইন। এটা আপনারা ওদের পেজটা, কেকোলজি পেজটা যদি আপনারা একটু ভিজিট করেন তাহলে ওদের ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন যে এত সুন্দর, মানে এত নিখুঁত হাতের কাজ আর এত ফিনিশিংটা এত বেশি সুন্দর। আমি নিজেও ওদের পেজটা ভিজিট করেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কেকের ডিজাইন এবং কেকের ছবি। গায়ে হলুদের কেকগুলো তো আরও অনেক বেশি সুন্দর। আর এই যে আরেকজন মুখ লটকিয়ে বসে আছে, হয়তো ও ভাবছে দেখছো ওরা তিনজন মিলে খাচ্ছে, আমাকে একটুও দিচ্ছে না। তো তারপর ওকে আবার আমি একটু দিয়ে দিলাম, ও আবার জারিফকে দিচ্ছে। ও আবার একটু কেক কম পছন্দ করে, মিষ্টি জাতীয় খাবার জুয়েলের বাবা খুবই কম খায়, খুব কমও পছন্দ করে। আর এই জন্য আমি ঘরে মিষ্টি জাতীয় খাবার কোনো কিছু বানালে একদম চিনি অল্প দিই। তো এই তো কেকটা আমরা সুন্দর করে পিস পিস করে কেটে কেটে খাচ্ছি, জাবেরকে দিচ্ছি, জারিফকে দিচ্ছি।
ওরা সবাই মিলেমিশে খাচ্ছিল। তো এভাবেই মজায় মজায় কাটলো আমাদের আজকের সারাটা দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।